You are watching Max Media London.
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের সামরিক বাহিনী এখন কার্যত মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে পড়েছে। শেখ হাসিনা সরকারের সময় গুম, নির্যাতন এবং হত্যার দায়ে 24 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে বেসামরিক আদালত, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ দমন আদালতে যে মামলা দায়ের হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আদালতের তরফ থেকে এই 24 জন সামরিক কর্মকর্তাকে গ্রেফতারের জন্য যে পরোয়ানা জারি করা হয়েছে, তার ফলেই এখন কার্যত অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনী তথা সামরিক বাহিনী পুরোটাই মুখোমুখি দাঁড়িয়ে পড়েছে। সেনা কর্মকর্তারা বিক্ষুব্ধ, কিন্তু সকলেই যে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এর একটা বিহিত ব্যবস্থা করতে চাইছেন, তারা কোনো ঐক্যবদ্ধ পদক্ষেপ নেয়ার কথা ভাবছেন, তেমনটা মনে করার মতো কোনো ইঙ্গিত কিন্তু এখনো পাওয়া যায়নি। আবার অন্তর্বর্তী সরকারের সকলেও যে এই ব্যবস্থাটি সম্পর্কে এখনকার যে টানাপোড়েন সে সম্পর্কে অন্তর্বর্তী সরকারের সকলেই ঐক্যবদ্ধ, সেরকমও ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে না। আর রাজনৈতিক দলগুলো এই সংকটের সময় কিভাবে কতখানি অন্তর্বর্তী সরকারের পাশে রয়েছে অথবা আদৌ রয়েছে কিনা, সেটিও একটি প্রশ্ন সাপেক্ষ বিষয়। অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের সামরিক বাহিনী তাদের মধ্যেকার এই টানাপোড়েন তথা তীব্র বিরোধপূর্ণ সংঘাতময় একটি পরিস্থিতির পরিণতি কোন দিকে যাবে সেটি এখনই ঠিক করে বলা রীতিমতো মুশকিল। স্বাধীন বাংলাদেশে এই প্রথমবারের মতো সেনাবাহিনীতে কর্মরত কর্মকর্তাদের বিরুদ্ধে বেসামরিক আদালতে মামলা দায়ের, অভিযোগ দায়ের এবং তার পরিপ্রেক্ষিতে গ্রেফতারি পরোয়ানা জারির ঘটনা এই প্রথম। এ কারণে তীব্র বিক্ষোভ সৃষ্টি হওয়ার কথা সেনাবাহিনীর অভ্যন্তরে, এবং সেটি হয়েছেও। এ বিষয়টির সাথে আরো দুটি জটিলতা সত্যি কথা বলতে গেলে সম্পৃক্ত রয়েছে। প্রথমটি হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালে অর্থাৎ একটি বেসামরিক আদালতে অভিযুক্ত হওয়া মাত্রই এবং গ্রেফতারি পরোয়ানা যদি জারি হয়ে যায়, তাহলে সেনা কর্মকর্তারা অথবা সরকারি চাকুরিতে নিয়োজিত কোনো ব্যক্তি আর এই সরকারি চাকুরিতে তথা সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন বলে গণ্য হবেন না। সুতরাং তাদের আর চাকরি থাকবে না, এটি নিশ্চিত। সম্প্রতি আইন সংশোধন করে এই ধারাটি সন্নিবেশিত করা হয়েছে। আর দ্বিতীয় জটিলতাটি হচ্ছে, অভিযোগ দায়েরের পর এর প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
যে ২৪ জন সামরিক কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল আইসিটিতে অভিযুক্ত করা হয়েছে, তাদের মধ্যে ১৪ জনই কিন্তু এখন সামরিক বাহিনীতে কর্মরত রয়েছেন, আর ১০ জন অবসরপ্রাপ্ত অথবা অবসর গ্রহণের পথে রয়েছেন। এই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীতে বিরূপ বিক্ষোভ এবং চাঞ্চল্য সৃষ্টি হওয়ার কথা সেটি হয়েছে এবং সেটি সেনা কর্তৃপক্ষ কিভাবে সামাল দেবেন তার দিকে এখন প্রত্যেকেরই নজর। এ পরিস্থিতিতে গত ৩ দিন ধরে ঢাকা সেনানিবাসে, যেটি বাংলাদেশের প্রধান সেনানিবাস, সেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার দফায় দফায় বিভিন্ন স্তরের সেনা কর্মকর্তাদের সাথে বৈঠক করছেন, কিন্তু তিনি বিষয়টি সুরাহা করতে সক্ষম হয়েছেন কিনা সেরকমের কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। খুবই লক্ষণীয় বিষয় হচ্ছে, গত বছরের জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর অভ্যন্তরে যারা এই অভ্যুত্থানের প্রতি সহমর্মী ছিলেন, সমর্থক ছিলেন অথবা সহযোগিতা করেছেন, এমন কর্মকর্তাদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ আনা হয়েছে এবং আনা হচ্ছে বলেও আরো খবর রয়েছে। এদের অন্যতম একজন হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল হামিদুল হক। তিনি শেখ হাসিনা সরকারের সময় সর্বশেষ ডিজিএফআই এর মহাপরিচালক ছিলেন। আমরা জানি ডিজিএফআই হচ্ছে সামরিক গোয়েন্দা পরিদপ্তর, যাদের বিরুদ্ধেই গুম, খুন, হত্যা, নির্যাতন এবং একেবারে চূড়ান্ত রকমের নিবর্তনমূলক আচরণ করার অভিযোগ রয়েছে। ডিজিএফআই এর এরকম আরও ৪ জন মহাপরিচালকের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে আইসিটিতে এবং এই ৪ জনের সকলেই অবশ্য অবসরপ্রাপ্ত এবং জানা গেছে ব্রিগেডিয়ার জেনারেল হামিদুল হক সহ এই ৪ জন অর্থাৎ ডিজিএফআই এর মোট ৫ জন সাবেক মহাপরিচালকই এখন বাংলাদেশের বাইরে, তারা সেফ এক্সিট নিয়ে আগেই দেশ থেকে সরে গেছেন বলে ধারণা করা হচ্ছে। গত বছরের জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর একাংশ যে এই অভ্যুত্থানের পক্ষে ছিলেন শুধুমাত্র সেটি নয়, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর প্রধানরাও সেই পক্ষেই ছিলেন বলে এখন স্পষ্টত বোঝা যায়। কারণ তাদের সম্মিলিত প্রয়াসেই কিন্তু শেষ পর্যন্ত গণঅভ্যুত্থানের পক্ষের যে শক্তি, তারা বিজয়ী হন এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন এবং তার মন্ত্রিপরিষদের অনেক সদস্যই দেশের বাইরে সরে গেছেন। যারা রয়েছেন গুটি কয়েক, তারা এখন জেলে বন্দী রয়েছেন। সুতরাং গণ অভ্যুত্থানের পক্ষের তখন বিজয় হয়েছিল এবং এই বিজয়ে সামরিক বাহিনীর যে তিনটি শাখা, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী, তাদের প্রধান থেকে শুরু করে উল্লেখযোগ্য সংখ্যক অংশের সমর্থন সেই অভ্যুত্থানের পেছনে ছিল। কিন্তু সেই অভ্যুত্থান যারা সমর্থন করেছিলেন তাদের মধ্য থেকে কয়েকজনকে এখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, তাও বেসামরিক আদালতে। জেনারেল ওয়াকারুজ্জামান চেয়েছিলেন যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, অভিযোগ করা হয়েছে, তাদের সেনাবাহিনীর আইনে সেনা আদালতে বিচারের ব্যবস্থা করার জন্য। তিনি এজন্য বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু এবং প্রধান বিচারপতির সঙ্গেও সাক্ষাৎ করেছিলেন। বিষয়টি নিয়ে তিনি দেন দরবার করেছেন, লবিং করেছেন। মনে করা হচ্ছিল যে হয়তো সরকার তাৎক্ষণিকভাবে খুব দ্রুত এ ব্যাপারে পদক্ষেপ নিতে যাবে না, কিন্তু বুধবার আইসিটিতে এই অভিযোগ দায়ের এবং এর পরপরই গ্রেফতারি পরোয়ানা জারির ঘটনাটি সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সচকিত করে তুলেছে, বলা যায় হতচকিত করে তুলেছে। শুধুমাত্র তাই নয়, অভ্যুত্থানের পর নতুন একটি অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে সামরিক বাহিনী কিন্তু খুবই উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। গত বছরের ৫ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে ৮ আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণের আগে পর্যন্ত যে ৩ দিন, এই ৩ দিন কার্যত দেশের শাসনভার চালিয়ে নিয়েছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অভ্যুত্থানের প্রতি এমন সমর্থনের পরবর্তীতে এখন তাদের বক্তব্যের প্রতি কোনো রকমের কর্ণপাত না করে এবং তাদের বক্তব্যের যে মূল ধারা, মূল যে স্পিরিট, সেটি গ্রহণ না করে অন্তর্বর্তী সরকার সামরিক কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচারের জন্য যে উদ্যোগ নিয়েছে সেটি তাদের প্রচণ্ডভাবে হতাশ করেছে এবং সম্ভবত তারা এজন্য একটা প্রতিকার পাওয়ার জন্য এখন ঐক্যবদ্ধ হচ্ছেন। বহুল আলোচিত আয়নাঘরে নিয়ে গিয়ে গুম করে রাখা, নির্যাতন করা, কোনো কোনো ক্ষেত্রে হত্যা করে ফেলা, এ ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু এসব অভিযোগ অস্বীকার করা হয়নি অথবা অভিযুক্ত সেনা কর্মকর্তাদের রেহাই দেওয়ার জন্য কোনো রকমের তদবির করা হয়নি। তাদের বক্তব্য ছিল বেসামরিক আদালতের পরিবর্তে যেন সেনা আদালতে, সামরিক আইনে সামরিক আদালতে এদের বিচারের ব্যবস্থা করার জন্য সরকার সম্মতি দেয়। কিন্তু অন্তর্বর্তী সরকার সেটি তো করেইনি। এখন জানা যাচ্ছে আইসিটি আরও একটি তালিকা তৈরি করেছে, যেখানে শুধুমাত্র এই যে ২৪ জন সামরিক কর্মকর্তা তারা নন, মাঠে তখন বেসামরিক কর্তৃপক্ষের, বেসামরিক সরকারের নির্দেশে গণ অভ্যুত্থানকালে যারা দায়িত্ব পালনে ছিলেন, অনেক ক্ষেত্রে গুলি চালাতে হয়েছে, অনেক ক্ষেত্রে নানাভাবে দমন পীড়নের কাজ করতে হয়েছে সেনা সদস্যদের। তেমন সদস্যদের মধ্য থেকেও শতাধিক সেনা সদস্যের নামের একটি তালিকা আইসিটির আদালতে পেশ করার জন্য নাকি প্রস্তুত করা হয়েছে, এমনটাও শোনা যাচ্ছে। সত্যি কথা বলতে গেলে গোটা সেনাবাহিনী এখন সন্ত্রস্ত, শুধুমাত্র সংশ্লিষ্ট সেনা কর্মকর্তারা নন, কারণ যারা অভিযুক্ত হননি কিন্তু যাদের সহকর্মীরা অভিযুক্ত হয়েছেন তারা এবং দূরবর্তী আরও কোনো রকমেরই সম্পৃক্ত নেই, কিন্তু তারা একই বাহিনীতে কাজ করেন, সেই সুবাদে প্রত্যেকেই সন্ত্রস্ত এজন্যে যে এভাবে যদি সেনা কর্মকর্তাদের বেসামরিক আদালতে উত্থাপনের, উপস্থাপনের এবং বিচারের একটি প্রক্রিয়া, একটি দৃষ্টান্ত স্থাপিত হয়ে যায়, তাহলে আগামীতে বেসামরিক সরকার এবং সেনাবাহিনীর মধ্যেকার যে সম্পর্ক সেটি কতখানি স্মুথ থাকবে, কতখানি মসৃণ থাকবে এবং কার্যকর থাকবে সেটি নিয়েও প্রশ্ন দেখা দিচ্ছে। এদিকে সেনা কর্মকর্তারা মনে করছেন যে সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের জেনারেলরা বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনীর সদস্যদের অথবা ভবিষ্যতে এ ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হলে সেনা সদস্যদের কোনো রকমের নিরাপত্তা, সুরক্ষা, প্রোটেকশন দিতে তারা সক্ষম হবেন না। বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সেনানিবাসগুলোতে যে অস্থিরতা, বাংলাদেশের শীর্ষ সেনা কর্মকর্তারা কিভাবে সেগুলো সামাল দেবেন? সরকারও বা সেনাবাহিনীকে বশে আনবে কিভাবে? এই মুহূর্তে নিশ্চিত করে এ সম্পর্কে কিছুই বলা মুশকিল। সবাই দায়িত্বশীল ভূমিকা পালন না করলে একটা পর্যায়ে কিন্তু পরিস্থিতি এমন একটা দিকে মোড় নিতে পারে যে সরকার না সেনাবাহিনী, ডক্টর ইউনুস না জেনারেল ওয়াকার, এ ধরনের পরিস্থিতির উদ্ভব হয়ে যেতে পারে এবং সেটা হয়তো খুব দ্রুতই পরিণতিটা সেদিকেই এগুতে পারে। সবাই দায়িত্বশীল ভূমিকা পালন না করলে পরিস্থিতি এমন দিকেও গড়াতে পারে যে প্রশ্নটা তখন একেবারেই সামনে চলে আসবে যে সরকার না সেনাবাহিনী, ডক্টর ইউনুস না জেনারেল ওয়াকারুজ্জামান। এরকম পরিস্থিতি সৃষ্টি হলে তা আসলেই ভয়ানক জটিলতার সৃষ্টি করতে পারে এবং এ ধরনের জটিলতা কারো জন্যই কাম্য হবে না, কারণ গোটা বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, বাংলাদেশেরই ভবিষ্যৎ তখন জটিলতার আবর্তে নিক্ষিপ্ত হবে।
This is Max Media London.